সাধারণ গোলজামা কিভাবে তৈরি করবেন? 3 গজ কাপড় নিয়ে প্রথমে ঠিক এভাবে চার পাটে কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। এরপর ঠিক এভাবে তার থেকে 1 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে মার্জিন করতে হবে। এরপর এই মার্জিন থেকে হাফ বডির জন্য 14 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করতে হবে। 33 ইঞ্চি বডির পুটের মাপ নিতে হবে 2 পয়েন্ট কম 6 ইঞ্চি। এইভাবে একটা মাপ দুই জায়গায় ধরে মার্জিন করব। এরপর আর্মহোল নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন। গলার পাশে নিতে হবে 2 ইঞ্চি অথবা 2 ইঞ্চি 2 পয়েন্ট, এইভাবে একটি মার্জিন করব। সামনে পিছনে সমান গলা হলে 4.75 ইঞ্চি গলার লম্বা নিতে হবে, এখানে গোল গলা দিব। এরপর বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে 8 ইঞ্চি 2 পয়েন্ট। পেটের মাপকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, ঠিক এভাবে মার্জিন করব। এরপর এরকম একটি শেপ কাট দ্বারা ঠিক এভাবে বসিয়ে রাউন্ড শেপ করব। এরপর এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এইভাবে যদি রাউন্ডটা করা হয় তাহলে নিচের দিকে আর ঝুলবে না এবং নিচের দিকে একটু জয়েন দিয়ে আমরা ঘেরটাকে বাড়িয়ে নিব। এরপর
খুব সুন্দর করে কাটিং করতে হবে। আমি যে মাপে দেখাচ্ছি এটা 31 থেকে 33 ইঞ্চি বডি অনুযায়ী এভাবে আপনারা কাটিং করবেন। ঠিক এইভাবে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর আপনাদের দেখেন এখানে চিহ্ন করতে হবে। আর এখানে দেখেন এই পাশে কাপড়টা দিয়ে হাতা হবে, এখানে সোজা করে কেটে নিব। আর এই কাপড়টা আমরা এইভাবে সোজা করে আমরা তিন কোটা হাতা দিব। আর এখানে যে কাপড়টা আছে নিচের দিকে একটু জয়েন্ট দিয়ে ঘের বাড়িয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে।